হ্যালো, আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে আমি 100 গ্রামের মতো মুরগির কলিজা নিয়েছি। এটাকে আজকে কলিজার সিঙ্গারা বানাবো, তাই আর কি ফিলিংয়ের জন্য এখানে আমি কলিজাটাকে ভালো মতো 6 থেকে 7 বার ধুয়ে এখানে আমি হলুদ আর লবণ দিয়ে এটাকে সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে আমি আলুগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি। কলিজাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। সেদ্ধ হওয়ার পরে এখন আমি এগুলোকে ভালো মতো পিস পিস করে নিচ্ছি, কিউব কিউব করে কেটে নিচ্ছি। আপনারা যদি চান এটাকে আপনারা বড় বড় করেও রাখতে পারেন। আমি একটু কিউব কিউব করেই দিচ্ছি যেন সবগুলো সিঙ্গারার ভিতরেই কিছুটা পরিমাণ পড়ে। কলিজাগুলো কিউব কিউব করে কেটে এগুলোকে আমি আবার ভালো মতো পানিতে ধুয়ে নেব 2-3 বার। ধুয়ে দেন এটাকে পানিতে ভিজিয়ে রাখবো। আসলে মুরগির লিভার থেকে অতটা ময়লা পড়ে না, বাট বের হয় না, বাট আপনার গরুর মাংসের যে লিভারটা থাকে সেটা থেকে অনেকটা ময়লা বের হয়। তাও আমি মুরগির কলিজাটাকে যতটুকু মনে হয় যে না আমার এখনও একটু ধুতে মন চাচ্ছে, যে না আর একটু ধুলে ভালো হবে, ততক্ষণ আমি এটাকে ধুতেই থাকি। তো ধোয়া শেষ করে আমি দেন এটাকে ভালো মতো আবার পানিতে ভিজিয়ে রাখবো। যখন আমি চুলায় দিব তার কি।